24শে জুন সোমবার HRI স্টুডিওতে হয়ে গেল টুডেজ বাংলা পত্রিকার আয়োজনে অপরূপা বিউটি ম্যাগাজিনের ব্রাইডাল শ্যুট। পোশাক ও জুয়েলারির দায়িত্বে ছিল অনুজ দেশি স্টিচ। ব্রাইডাল শ্যুটে মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন অনিতা পোদ্দার, পারমিতা চক্রবর্তী, সোমা নস্কর, সুমি দে সরকার, শর্মী নাথ, ঝুমা মাইতি, সুস্মিতা দাস, রিমা দেবনাথ, রাখি দেবনাথ, মিনু হালদার, শুভজিৎ দাস। এই পুরো শ্যুটটি কোঅর্ডিনেট করেছেন টুডেজ বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা। চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন। মেকআপ আর্টিস্টদের মতে, এক ছাদের তলায় সমস্ত মেকআপ আর্টিস্টদেরকে সংঘবদ্ধ করে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে এবং তাদের কাজকে সমগ্র দুনিয়ার সামনে তুলে ধরতে যে উদ্যোগ গ্রহণ করেছেন টুডেজ বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা, তা সত্যিই অনস্বীকার্য। এই রকম theme shoot, brand shoot, hoarding shoot এবং ম্যাগাজিন শ্যুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেজ বাংলার অফিসিয়াল নাম্বারে।
নমস্কার, আমি শান্তনু দাস রাজা। আপনার আজকে যে প্রেস কনফারেন্সটা ডাকা হয়েছে, সেটা একটা অন্য আর আপনাদের কাছে অ্যানাউন্সমেন্টের জন্য। সেটা হচ্ছে আমাদের একটা অপরূপা ম্যাগাজিন আমাদের লঞ্চ হয়েছে এবং তার ওয়েবসাইট আপনারা দেখেছেন, todaysbanglaopurupa.in। আজকে আমাদের এই অপরূপা ম্যাগাজিনের ব্রাইডাল শ্যুট হলো। আমাদের ব্রাইডাল শ্যুটের 11 জন মেকআপ আর্টিস্ট আজকে এখানে কাজ করেছে, তাদের ব্রাইডাল মডেলদের সাজিয়ে তুলেছিল সেটা ম্যাগাজিনের জন্য। আমাদের প্রথমেই তাদের এক এক করে পরিচয় করিয়ে দিই। আমাদের আজকে মেকআপ আর্টিস্ট ছিল প্রথমে ওই দিক থেকে পারমিতা চক্রবর্তী, তারপর হচ্ছে সোমা নস্কর, এদিকে সুমি দে সরকার, তোমার অনিতা পোদ্দার, রিমা দেবনাথ, সুস্মিতা দাস, শুভজিৎ দাস, শর্মী নাথ, তোমার রাখি দেবনাথ, মিনু দাস, মিনু হালদার, আর তোমার সরি মিনু হালদার, ঝুমা মাইতি। আমাদের 11 জন মেকআপ আর্টিস্ট আজকে ব্রাইডাল শ্যুট করলো। আমরা আজকে যেটার জন্য প্রেস কনফারেন্স করা আমাদের, সেটা হচ্ছে আমরা ব্রাইডাল যে প্রজেক্টটা আমরা করলাম সেটা আমরা আমাদের পাবলিশ করব। আপনারা দেখবেন এই 11 জন মেকআপ আর্টিস্ট যারা ব্রাইডাল করেছে তাদের কাজগুলো আপনারা দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব এবং আমাদের ওয়েবসাইট এবং ম্যাগাজিন। যদি আপনারা কেউ এই মেকআপ আর্টিস্টদের নিয়ে আপনাদের বাড়ির কোনো কাজ, ব্রাইডালের কাজ, রিসেপশনের কাজ এগুলো করতে চান, অতি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা আমাদের ওয়েবসাইট এবং পেজে, ম্যাগাজিনে সব কিছু নাম্বার দিয়ে দেবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। এবং আমরা 10 থেকে 15 দিনের মধ্যে এই মেকআপ আর্টিস্টদের ক্যাটলগ একটা পাবলিশ করব। আজকে যারা কাজ করলো তাদের আমরা একটা ক্যাটলগ পাবলিশ করব, যে আজকে যে ম্যাগাজিন শ্যুটটা হলো সেটা একটা ক্যাটলগ থাকবে, সেটা আপনারাও পেয়ে যাবেন, ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং প্রিন্টও পেয়ে যাবেন। যদি কারো মনে হয় কাজ দেখে ভালো লাগে, আপনারা অতি অবশ্যই জিজ্ঞাসা করবেন, বলবেন, আমরা যোগাযোগ করবেন। এইসব মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে আমরা একটা প্রজেক্ট স্টার্ট করেছি, যোগাযোগ করুন, তাদের কাজ দেখুন, তাদের কাজ যদি ভালো লাগে আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে।
ম্যাগাজিন।
আমাদের জুনের প্রথম অপরূপা ম্যাগাজিনটা বেরিয়ে গেছে। আজকের ব্রাইডালে যে কাজটা বেরোলো সেটা আমরা জুলাই ফার্স্ট উইকে আমরা লঞ্চ করবো।
এদের সঙ্গে তো কাজ করেছো, এর আগেও নিশ্চয়ই কাজ করেছো, আজকে কাজ করলে অভিজ্ঞতাটা একটু শেয়ার করো।
না, সবাই খুব ধৈর্য নিয়ে কাজ করে, ভালো কাজ করে এবং ভালোর তো কোনো শেষ হয় না। আমাকে যখনই কেউ বলে যে কেমন কাজ হয়েছে, আমি বলি হয়েছে। তার কারণটা হচ্ছে আমি আরও এদের কাছে, এরা সবাই প্রত্যেকে ভালো কাজ করে, কাজগুলো দেখতে পাবেন অপরূপা ম্যাগাজিনে, ওয়েবসাইটে। আরও ভালো কাজ আমি এদের কাছে দেখতে চাই, কেন আমার আশা এদের কে আরও বেশি কাজ, এরা বিভিন্ন hoarding, brand shoot, magazine shoot করে। আজকে একটা অন্য ধরনের একটা ব্রাইডাল কাজ করলো, এর আগেও করেছে, আজকের কাজটা একদম অন্য ধরনের ছিল, আপনারা দেখবেন যখন পাবলিশড হবে। ভালোর কোনো শেষ হয় না, তাই আমি বলি আরও ভালো দেখতে চাই।
সামনে পুজো আসছে কিছুদিন পর, তার পরিকল্পনা কি চলছে, এদেরকে নিয়ে কি কাজ করবে?
একদম, আমাদের প্রতি বছরই দুর্গার পুজোর একটা ব্যানার শ্যুট হয়। তো দুর্গাপুজোর ব্যানার শ্যুটে এরাই মেকআপ করে দুর্গার লুকসের ওপরে। আমাদের এখন বর্তমানে 302খানা, গেলবারে আমাদের লিস্ট অনুযায়ী 302খানা পুজো কমিটি আমাদের সাথে কম্পিটিশনে ছিল পুজো পরিক্রমায়। তাদের পুজো প্যান্ডেলে আমাদের দুর্গাপুজো শ্রেষ্ঠ শারদ বাংলা আমাদের ব্যানার লাগানো হয়। তারা এই যে মেকআপ আর্টিস্ট দেখতে পাচ্ছ, আরও অনেক মেকআপ আর্টিস্ট আছে। আজকে তো 11 জন আমরা সিট দিতে পারিনি, আবার নেক্সট 7ই জুলাই হবে। তো এই 11 জন ওখানটাতে তাদের কাজগুলো ওখানে দুর্গার লুকসের উপর বিভিন্ন সব দুর্গার লুকস তারা ফুটিয়ে তোলে, মায়ের বিভিন্ন রূপগুলো তারা সাজিয়ে তোলে, তারা শ্যুট করে, তারা সাজায়, আমরা সেগুলো ফটোশ্যুট করি। আর সেই কাজগুলো আপনারা দুর্গাপুজোর বিভিন্ন প্যান্ডেলে ব্যানারে আপনার পুজোর সময় দেখতে পাবেন। এবং আমাদের শারদ সংখ্যা একটা ম্যাগাজিন পাবলিশড হয়, সেই ম্যাগাজিনেও সেই কাজগুলো থাকবে।
Thank you.
আমার কাজ করে খুবই ভালো লেগেছে আজকে। ব্রাইডাল শ্যুট ছিল আমার। অপরূপার সঙ্গে কাজ করে আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর নেক্সট টাইমে আরও কাজ করতে চাই। আর খুবই ভালো লেগেছে, সহযোগিতা পেয়েছি সবার সবার এখানে ভালো লেগেছে।
দাদার সাথে এত দীর্ঘদিন ধরে কাজ করার অভিজ্ঞতা কেমন? মানে আগামীকাল এত বড় কাজ আসতে চলেছে আপনাদের, আজকের অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ নিয়ে যদি কিছু জানাতেন।
রাজাদার সাথে আমি অনেকদিন ধরেই কাজ করছি, আর আজকের অভিজ্ঞতাটা দুর্দান্ত, কেননা অনেকেই মিলে আমরা একটা ব্রাইডাল শ্যুট করেছি, যেটা হচ্ছে দু তিনজনকে নিয়ে করা হয় বা অনেক জায়গায় আছে হয়তো অনেকজনকে নিয়ে করা হচ্ছে, কিন্তু আজকেরটা কিন্তু মিনিমাম মানে করা হয়েছে ফোকাসটা আমাদের জন্যই, যাতে আমাদের কাজগুলো পাবলিকের কাছে পৌঁছায়, আমরা আরও কিছু কাজ পাই। তো এই অভিজ্ঞতাটা মানে এই যে উদ্যোগটা আমার খুবই ভালো লেগেছে, কেননা প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের জন্য কিন্তু কেউ এভাবে ভাবে না। আমাদের মেকআপ আর্টিস্টদেরকেই কিন্তু নিজেদেরকে একটা শ্যুট অ্যারেঞ্জ করে ফটোগ্রাফার সমস্ত কিছু হায়ার করে কিন্তু আমাদেরকে এই শ্যুটগুলো করতে হয়। সেই জায়গায় রাজাদা কিন্তু আমাদের প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের জন্য এই সুযোগটা করে দিয়েছে, তো সেটা আমার খুবই ভালো লেগেছে। আর আমি তো শুধুমাত্র অ্যাজ এ মেকআপ আর্টিস্ট দাদার সাথে কাজ করছি এমন তো নয়, আমি অ্যাজ এ অ্যাসোসিয়েট পার্টনারও দাদার সাথে অনেকদিন ধরেই কাজ করছি। তো আমি চাই আরও অনেক মেকআপ আর্টিস্ট সুযোগ পাক দাদার হাত ধরে, আরও অনেক কাজ হোক, কিন্তু সবাইকে সেই পজিটিভ ভাবনা নিয়ে এখানে আসতে হবে, এটা 100 বার। আমি কাজ করবো এই মেন্টালিটি নিয়ে যদি আসো তাহলে অনেক কাজ করার আছে, যদি শুধু কাজ করার মেন্টালিটি না থাকে তাহলে কাজ কিছুই দেখতে পাবে না, এটা হচ্ছে মেইন কথা।
আর যারা আপকামিং মেকআপ আর্টিস্ট যারা হতে চায় তাদের জন্য কি বলবেন?
যারা আপকামিং মেকআপ আর্টিস্ট হতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই নিজের যেটা কাজ সেটাকে খুব ধৈর্য সহকারে করতে হবে। দুদিনেই কিন্তু কখনো ওঠা যায় না, খুব প্র্যাকটিস করতে হবে কাজে, মানে যে তুমি যদি চাও যে আমি হ্যাঁ অবশ্যই দাঁড়াতে চাই, তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে, আর কাজকে কিন্তু মন দিয়ে করতে হবে। আমি একদিনে এত এই জায়গায় পজিশনে পৌঁছাবো, ওই জায়গায় কোনোদিনও একদিনে পৌঁছানো যায় না। একটা কাজের পেছনে অন্ততপক্ষে তোমাকে লেগে থাকতে হবে, যে কাজটার পেছনে যদি তোমার ভালোবাসা থাকে, তোমার 100% তুমি যদি তোমার কাজের পেছনে দাও, তোমার সাফল্য আসতে কিন্তু বাধ্য, এটা আমি মনে করি পার্সোনালি।
Thank you.
High, আমি মেকআপ আর্টিস্ট অনিতা। আমি এসেছি হাওড়া লিলুয়া থেকে। আজকের কাজটা ছিল অপরূপা ব্রাইডাল শ্যুট। শান্তনু দাস রাজা মানে এই ব্রাইডাল শ্যুটটা মেকআপ আর্টিস্টদের জন্য রেখেছে। আজ এই প্রজেক্টটাতে কাজ করে সত্যিই আমার খুব ভালো লেগেছে। এটা একটা মানে ব্রাইডাল শ্যুট এর আগে আমি অনেকবার করেছি, তবে আজকের কাজটা একটু মানে অন্যরকম কাজ, একটু নিত্য নতুন একটা মানে ভাবনা নিয়ে যে তার মধ্যে সমস্ত কিছুই একটা ওপেনিং থাকবে, যেমন একটা কলকা, hair, sari draping, everything, base makeup, সমস্ত জিনিস নিয়ে একটা মানে হাইলাইট করা হবে।
Eye makeup, eye makeup.
তো দাদা সেইটা নিয়েই সবাইকে ফলো আপ করেছে যে এই কাজটা সবার জন্যই যে মানে রেখেছে, যে কাজটা যাতে হাইলাইট হয় আর কি ব্রাইডাল শ্যুটটা। তো আগামী দিনে এইরকম দাদা নতুন নতুন প্রজেক্ট নিয়ে যদি আসে, তো আমরা মেকআপ আর্টিস্টরা সত্যিই মানে ভালোভাবে করার চেষ্টা করব এবং আরও মানে দাদার সঙ্গে থেকে আরও মানে নতুন নতুন প্রজেক্ট নিয়ে কাজ করতে চাই করো, এবং আমার কাজ যদি ভালো লাগে তাহলে দাদার সঙ্গে যোগাযোগ করো।
হাই, আমি পারমিতা চক্রবর্তী, আমি একজন মেকআপ আর্টিস্ট, দত্তপুকুর থেকে আসছি। তো আজকে অপরূপা ব্র্যান্ডের ব্রাইডাল শ্যুট ছিল। তো আজকে এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো। অন্যান্য ক্ষেত্রে যে এক্সপিরিয়েন্সগুলো ছিল সেখানে থেকে এই জায়গায় মানে শান্তনুদার সাথে কাজ করে আমার অনেকটা বেশি ভালো লেগেছে। আর এখানে আলাদা ডিফারেন্টভাবে আই মেকআপ, তারপরে কলকা, এভরিথিং আলাদা আলাদা করে দেখানো হয়েছে। আর আমি চাইবো আগামী দিন শান্তনুদার সাথে আরও বেশি করে কাজ করতে। এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো।
Thank you.
মা বেলঘরিয়া থেকে আসছি, আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে আমাদের অপরূপা শ্যুট হলো, ব্রাইডাল শ্যুট আর কি, অপরূপার ম্যাগাজিনের জন্য। বাট এখানে এসে এতটা কোঅপারেশন খুব ভালো লেগেছে। এর আগেও আমি অবশ্য দাদার সাথে কাজ করেছি, বাট আমাদের প্রতিটা মানে শুধু not only আমার, মানে এখানে সবারই মেকআপ আর্টিস্টদের আমাদের আই মেকআপ থেকে শুরু করে কলকা মেকআপ থেকে প্রত্যেকটা জিনিসের ছোটো ছোটো যে ভিডিও ক্লিপিংগুলো, এগুলো আমাদের কাজেও লাগে, মানে আমাদের শ্যুটের পারপাসেও এগুলো, এই জিনিসটা খুব ভালো লেগেছে আমার। এটা R.
Thank you.
Makeup artist Minu, আমি বরানগর থেকে এসেছি। আমি দাদার সাথে কাজ করে আমার খুব ভালো লেগেছে। আর আজকের কাজটা ছিল ম্যাগাজিনের উপরে, অপূর্বা ম্যাগাজিনের উপরে। এখানে ড্রেস, জুয়েলারি কালেকশন খুবই সুন্দর। এখানে নিউ নিউ কলকা, আই মেকআপের ওপরে নানা রকমের কাজ দেখে সত্যি খুব ভালো লেগেছে। আর দাদার সাথে আমি আরও বাকি দিনও কাজ করতে চাইছি।
হাই, আমি রাখি দেবনাথ, আমি বেলঘরিয়া থেকে এসেছি। আমি একজন মেকআপ আর্টিস্ট। তো এই যে আমাদের যে ব্রাইডাল শ্যুটটা একটা মানে নিউ কনসেপ্টের মধ্যে হচ্ছে অপরূপা নামে। তো আমি আগে অনেকবারই ব্রাইডাল শ্যুট করেছি, বাট এই শ্যুটটা একটু অন্য টাইপের বলে দাদা যখন আমাদের বলেছিল তখন আমাদের খুবই ভালো লেগেছে, কারণ মেকআপ আর্টিস্টদের জন্যই দাদা ভেবেছে। তো আমরা ওই জন্যে আমরা এই শ্যুটটা মানে আমরা তৈরি করে মানে রেডি হয়েছি করার জন্য।
প্ল্যাটফর্মটা।
তো এই এখানে এসে সত্যি কথা বলতে আমি অনেকবারই করেছি, দাদার বিহেভিয়ার এতই ভালো, আমাদের এখানে এসে কোনো রকমই অসুবিধা হয়নি। আগামীকাল দাদার কাছে আমি আরও কাজ করব, কারণ এতটাই সুযোগ সুবিধা এখানে পাই, তো এই জন্য আমার খুবই ভালো লেগেছে দাদা। পরবর্তীকালে আমি আবার দাদার কাছে কাজ করব। আর আজকের কাজটা তো সত্যি খুবই ভালো ছিল। এখানে যত মেকআপ আর্টিস্ট ছিল তারা সবাই ভালো ছিল, একে অপরের সবাই সহযোগিতা করেছে, সেইটুকুই।
উর্মি নাথ বলছি, বারাসাত থেকে এসেছি। আমি এখানে একটা অপরূপা ম্যাগাজিন শ্যুটে অ্যারেঞ্জ করেছে দাদা, তো সেইটার মধ্যে ব্রাইডাল শ্যুটের কাজ হচ্ছে।
প্ল্যাটফর্ম
আর একটা বড় প্ল্যাটফর্ম এগিয়ে নিতে চাইছে দাদা, তো আমরা সেই প্ল্যাটফর্মে সুযোগ পেয়ে খুব খুশি এবং আরও বড় করে এটাকে যেন এগিয়ে নিতে পারে সেটা সহযোগিতা আমরা এবং সবাই মিলে যদি সহযোগিতা করি সেটা আরও সুন্দর হতে পারে।
একসাথে।
আর আমরা এইখানে আর বেশ কদিন আরও বড় করার জন্য আরও সহযোগিতার জন্য আরও সবার হাত বাড়িয়ে যেন দেয় সেই চেষ্টা করব।
আমি সুস্মিতা দাস, আমি মগরা থেকে এসেছি। আমি একজন মেকআপ আর্টিস্ট। আজকে শান্তনুদা একটা বিরাট অপরূপা ব্রাইডাল শ্যুটের অ্যারেঞ্জ করেছিলেন, তো আমরা সেখানে এত পার্টিসিপেট করেছি। তো আপনারা দেখতে থাকুন, আমরা এই কাজটা আগামী দিনে ইন ফিউচার আরও বড় জায়গায় নিয়ে যেতে চাই। আর আজকের এক্সপিরিয়েন্স অল ওভার গুড। আর আগামী দিনেও ব্রাইডাল শ্যুট আছে অপরূপার সাথে, তো আপনারা আমার সাথে থাকুন, আপনাদের সাথে। তো thank you.
Hello everyone, আমি মেকআপ আর্টিস্ট শুভজিৎ দাস। তো আজকে রাজাদা একটা অপরূপা ম্যাগাজিন শুটের অ্যারেঞ্জ করেছিল, তো আমি এখানে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট কাজ করেছি। আর এত বড় এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমাদেরকে অ্যাজ এ মেকআপ আর্টিস্টদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রাজাদাকে। আর ইন ফিউচার অনেক কাজ করতে চাই রাজাদার সাথে। আর স্পেশালি thank সুমিদি। আর আজকে কাজ করে আমার খুবই ভালো লেগেছে।
হাই, আমি রিমা, আমি এসেছি হাবড়া নগরপাড়া থেকে। আমি একজন মেকআপ আর্টিস্ট। আমি কাজ করেছি অপরূপা ম্যাগাজিনে একজন মেকআপ আর্টিস্ট হিসাবে। দাদা শান্তনুদা এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে যে একজন মেকআপ আর্টিস্টরা তাদের নিজের কাজকে দেখিয়ে যাতে সবাই কাছে পৌঁছানোর জন্য এই প্ল্যাটফর্মটা তৈরি হয়েছে। আর সত্যি কথা বলতে এই প্ল্যাটফর্মে, এই প্রজেক্টটাতে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আগামী দিনে আরও কাজ করতে চাই প্ল্যাটফর্মে। আর আমি চাই যে সবাই তোমরা যারা যারা আছো, তোমরা যারা চাও যে আরও এগোতে, যারা যে মেকআপ আর্টিস্ট আছো, তো এই প্রজেক্টে আসতে পারো আর তোমরা তোমাদের কাজকে তুলে ধরতে চাও, যদি চাও তো তুলে ধরতে পারো। Okay, thank you.
আপনারা শুনলেন মেকআপ আর্টিস্টরা বললো ওনাদের কথা, ওনারা কিভাবে কাজ করছেন। তো আজকে ব্রাইডাল শ্যুটটা যেটা আমাদের অপরূপা ম্যাগাজিনে পাবলিশড হবে, আপনারা দেখবেন। মেকআপ আর্টিস্টদের কাজ যদি ভালো লাগে, এটা একটা ব্রাইডাল প্রজেক্ট করেছিলাম, একটা বড় একটা মেকআপ আর্টিস্টদের নিয়ে একটা প্ল্যাটফর্ম তৈরি করার চেষ্টা চলছে আমাদের। টুডেস বাংলা, টলিওয়াচ এবং অপরূপা একত্রিত হয়ে মেকআপ আর্টিস্টদেরকে নিয়ে। যদি এনাদের কাজ আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনারা অতি অবশ্যই যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে এবং আমাদের ওয়েবসাইটে গিয়েও যোগাযোগ করতে পারেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে যোগাযোগ করতে পারেন। শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো সময়।